আসসালামু আলাইকুম, কেমন আছেন? আবারও শুরু করলাম আমার হাজব্যান্ডকে দিয়ে ভিডিও। তো আজকে হলো দুদিন ধরে আমার হাজব্যান্ডকে দিয়ে ভিডিও শুরু করা হয়। তার কারণ হচ্ছে সব কাজ ইনি নিজের হাতেই করতেছেন। আমি যে একদমই বসে আছি তা না, আমাকেও করতে হয়, তবে টুকিটাকি সব কাজ আমি করি না, সব কিছু ইনি নিজের হাতেই করতেছে। আর এখন হলো আমার ড্রেসিং টেবিলটাকে সে গুছাই দিবে। ওই বাসায় মানে আমি যখন পাশের ওই রুমে ছিলাম, ওই ফ্ল্যাটে ছিলাম, তখন উনি ড্রেসিং টেবিলটাকে গুছাইছিল, আমার অনেক পছন্দ হয়েছিল। তো এই জন্য হচ্ছে আমি আর নিজে রিস্ক নেই নেই গোছানোর, মানে সে নিজের হাতে গুছাই গুছাবে, সেটা অনেক সুন্দর হবে। আর সে কিন্তু ভাঁজ করাতে অনেক বেশি পারদর্শী, এটা আপনারা সবাই খুব ভালো করে জানেন, কারণ আমার ভিডিওতে মোটামুটি আপনারা যারা কন্টিনিউ দেখেন তারা সবাই জানেন যে আমি সবসময় বলতে থাকি যে ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে। তো এরকমই তার এক একটা সময় প্রফেশন ছিল কাপড় ভাঁজ করা, তো সেই সেই প্রফেশনটা যেন তার ভিতরে একদম দাগ কাইটা আছে, কারণ এখনও পর্যন্ত সে যেখানেই যায় সেখানেই ভাঁজ করে। তো ঘরের মধ্যে সে অনেক গোছায়, অনেক বেশি পরিপাটি। তো এই কারণে হচ্ছে গিয়ে আমি আমার মনে হইল যে আসলে সে যদি গোছায় তাহলে অনেক বেশি সুন্দর হবে। তো এই জন্য হচ্ছে এই গোছানোর মানে গোছ গাছ করার দায়িত্বগুলো সেই নিয়েছে। তবে আমি অবশ্যই তাকে সাজেশন দেই মাঝে মাঝে, যখন আমার মনে হয় যে এটা আমার মন মতো হচ্ছে না তখন, আদারওয়াইজ সে তার নিজের মতো করেই সব কিছু গুছায় আর আমার কাছে সেগুলো ভালোও লাগে। তো আমার সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সে গোছাক, আমরা দেখি। দেখেন প্রথমেই হচ্ছে ওইখানে সে পেপার বিছাই দিচ্ছে, যাতে করে কোনো ধরনের কোনো ময়লা ড্রেসিং টেবিলের ভিতরে পড়তে না পারে।
সবাইকে জানাই শুভ সকাল। আর শুভ সকাল জানিয়ে আজকে সকালটা শুরু করতেছি। আজকে আমার নতুন বাসার নতুন রান্নাঘরে প্রথম দিন রান্না করতেছি আমি, তো সেজন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি একদম সকাল সকাল আহ মানে কি রান্না করতেছি সেটা একটু শেয়ার করতে ইচ্ছে করলো। তেমন কিছুই রান্না করতেছি না, দুইটা ডিম সিদ্ধ দিছি, আর হচ্ছে এই একটা ডিম দিয়ে ভাতগুলো ভাজবো। ভাতগুলো ভাইজা দুজনে মিলে খাইয়া নিব, কারণ আমাদের আজকে এখনো অনেক কাজ আছে, যে কাজগুলো আমাদের দুজনে সারতে হবে আর সেটা সারতে অনেক সময় লাগবে। সেজন্য আমি হচ্ছে আর এক্সট্রা প্যারা নিতেছি না, মানে রান্না বান্না করার।
এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপর মরিচ কুচি নিছি। অন্যান্য মানে আর যারা আছে যারা এটা ভাজে তারা রসুনটা দেয় না, কিন্তু আমার না রসুনটা খাইতে অনেক ভালো লাগে। মরার উপরে খারাপ আগে কে লেগে বললাম জানেন, আমার এখানে কিন্তু অলরেডি একটা স্পট আছে, এই স্পটের উপরে আবার গরম তেল ছিটতেছে।
দেখি
তো রান্না বান্না হয়ে গেছে, এখন হচ্ছে খাবার পরিবেশনের পালা। দুজন মানুষ খাবো তো, বেশি মানুষ নাই, কারণ শাশুড়ি তো গ্রামে বলছি, আর আমার শ্বশুর মশাই তো কাজে চলে গেছে, এখন সে তো বাসায় নেই। একটা হচ্ছে ওনার প্লেট, একটা হচ্ছে আমার প্লেট।
চোখ বানাই দিলা।
হুম,
হুম, নাস্তা খাইতে বারোটা বাজে জায়গা। আমি বারবার বললাম যে হোটেলে যাই নাস্তাটা নিয়ে আসি। না, ভাতগুলো কি করব? ভাতগুলোকে ফালিয়ে দিব, ফুলিয়ে দিব।
কোনগুলো?
এই যে ভাতটি
এডি? ও আচ্ছা, হ্যাঁ ঠিকই তো, ভাত রান্না করছে, এগুলো ফালাই দেওয়ার জন্য নাকি বললেই তো তোমাকে। আউ, এটার মধ্যে একটু ডাল আছে, এটা দিয়ে খাই নিতে পারবে যদি প্রয়োজন হয়।
অনেক গুছ গাছ আছে, দুইটা লাকেজ আছে, তারপরে এই পাশে আছে, এটারে গুছাইতে হবে, এগুলো সব সেট করতে হবে। আজকে খালি সেট করার উপরে দিয়ে যাবে। তো এই ছিল, এই যে ডিম দিয়ে ভেঙে চিড়ে রাঁধছে সকালবেলার নাস্তা। তো আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, মানে নাস্তাটা কমপ্লিট করি, তারপর দেন আপনাদের সাথে দেখা হচ্ছে।
এটা পানি এত কম পড়ে কেন?
আবারও কাজে লেগে পড়লাম, তার কারণ যেহেতু নতুন বাসা, অনেক কাজ আছে আর অনেক কাজ থাকবে, আর কয়দিন ধরে কাজ করতে হবে আল্লাহ পাক জানে। তারপরে মোটামুটি গোছানো হয়ে গেছে সবকিছুই, যেই যেই জায়গার জিনিস সেই সেই জায়গায় এখনো রাখতে পারি নাই। তার কারণ হচ্ছে আপনাদেরকে তো বলেইছি আগের ভিডিওতে যে বাসাটা রং করতে হবে, আর রং করানোর জন্য ম্যানেজার আমাদের কাছ থেকে দুই দিনের সময় নিছে। দুই দিন পরে আবার এই ফার্নিচারগুলো নাড়াইতে হবে, মানে যতটুকুই হোক, অল্প হোক বেশি হোক নাড়াইতে হবে। যার জন্য হচ্ছে ওইভাবে করে আর জায়গার জিনিস জায়গায় রাখতে পারি না, হয়তো রং করার পরে আবার ডেকোরেশন চেঞ্জও হইতে পারে, এই কারণে হচ্ছে গিয়ে আর কিছু করি নাই। আর তাছাড়া এই টানা হেঁচড়ার ফলে কিন্তু ফার্নিচারের মধ্যে অনেক দাগও পড়ে গেছে। এই যে দেখেন এইখানে এইখানে এইসব জায়গায় দাগ পড়ে গেছে, এগুলো সব তুলতে হবে, তো আবারও নাড়াচাড়া করতে হবে, যার জন্য এগুলো আর করি নাই। এগুলো করবো আস্তে ধীরে কইরা দেন হচ্ছে গিয়া অন্যান্য কাজ।
এডির এডির হইলো কি আট আট দাগ, হ্যাঁ কস্টিপ দিয়ে এগুলো আটকাইছিল। তো তো যখন আমরা এই প্রোডাক্টগুলো রিসিভ করছিলাম, মানে ফার্নিচারগুলো, তখন এদিকে কস্টিপ ছিল, তো এই আঠাটা তোলা হয়নি। তো এখন ময়লা লাগতে লাগতে খুব বাজে দেখাইতেছে।
তো কাপড় জমে গেছে মোটামুটি অনেকগুলো, সেই কাপড়গুলো ধোয়াটাও ইম্পর্টেন্ট হয়ে গেছে। এই জন্য আর কি সকাল সকালই কাজ শুরু করা। এদিকটা কাপড় ধুইতে হবে, তারপরে আবার সে বাজারে যাবে, আহ একটু বাজার করে আনবে। আজকে আবার আহ কি বলে যে ভাগিনাটা যে ওদের ওরে বলছি একটু খাওয়াবো ভালো মন্দ রান্না করে, আহ সেই কারণে হচ্ছে ওরে আসতে বলছি আজকে। তো সেই জন্য সে বাজারে যাবে বাজার করতে। সবকিছু মিলায়া মোটামুটি প্রচুর কাজ আছে। বাসা চেঞ্জ করা মানেই কিন্তু একটা বিশাল ধকল। হুম, মানে কাজের যেন কোনো শেষই নাই, কাজ করতেই হয় করতেই হয়, কাজ ছাড়া কোনো কথা নাই। এই বালিশের কভারগুলো কি ছোট হয়ে গেছে, মানে ধোয়ার পরে খাপছে?
না, দেওয়ার পর খাপছে।
আচ্ছা আচ্ছা, আর লাগাইতে হেভি কষ্ট হচ্ছে।
আচ্ছা, আমার হচ্ছে গিয়ে বাসায় চাদর কিন্তু দুইটা তিনটেই আছে, চারটা চাদর না, বিছানার চাদর চারটা না, চারটা বিছানার চাদর, কিন্তু এর মধ্যে দুইটার ভিতরে কোলবালিশের কভার আছে আর দুইটার মধ্যে নাই, যার কারণে ঘুরে ফিরে ওই দুইটাই বিছানা।
হুম, নাই,
তো আপনারা হলো কিছু মনে করবেন না যে তুই সবসময় একই চাদর বিছাস এই সেই, চাদর আছে ঠিকই কিন্তু কোলবালিশের কভারের কারণে, কারণ যদি ম্যাচিং কভার না লাগানো হয় তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগে না।
একটা কভারের কারণে অন্যগুলো চাদর লাগানি হয় না।
হ্যাঁ, অন্য চাদর
আমি কোলবালিশটি হালাই দেব,
না, আমার আবার কোলবালিশ ছাড়া ঘুম আসে না,
না থাকবো কোলবালিশ, না থাকবো বাঁশুড়ি।
আমার কোলবালিশ ছাড়া ঘুম আসে না।
হুম, আর কোলবালিশ ছাড়া ঘুম আসে না,
হ্যাঁ
আর কোলবালিশ ছাড়া ঘুম আসে না।
হ্যাঁ, সত্যি কথাই।
তো এই জায়গায় সে বালিশের কাভার একটা লাগাইতে যাই শেষ, বাকিগুলো নাই দেখাই।
হ্যাঁ,
তো সাথেই থাকবেন, পাশেই থাকবেন। একটা বাজে আছে না, দিনও কেমন কেমন জায়গা। ও আমার হাত, হ্যাঁ সব কটা হাত নষ্ট করে দিল, দেখছেন? চিন্তা করেন কম কষ্ট করে ফেলাইছি। হ্যাঁ, চাদর বিছাইতেছে দেখেন না, এক জায়গাতে উঁচু হয়ে গেছে, এক জায়গাতে নিচে হয়ে গেছে। হ্যাঁ, বলতে তো হয় না, এক চাদর বিছাইতে বিছাইতে জিন্দগি তামা তামা। রে আমার তুই হাত, মাই হাত। হুম, জানেন না হাত হাওয়া জায়গা। শেষ।
তো কাজকাম তো মোটামুটি ভাবে শেষ করলাম, এই যে বিছানা টিছানা সব গুছাই ফেলছি। আহ তারপর হচ্ছে আরো কাজ আছে যেগুলা হচ্ছে আমি একা করতে পারবো না, এখন আমার হাজবেন্ড বাসায় নাই, সেই হলো বাজারে গেছে, বাজার করে আনবে। আজকে যেহেতু আমি বলছি আমি আমার শ্বশুরকে প্লাস হচ্ছে গিয়ে ভাগিনাকে একটু ভালো মন্দ রান্না করে খাওয়াবো, তো সেই জন্য সে বাজারে গেছে। আর আমার এই নাকের দাগটা মনে হয় আবার আস্তে আস্তে বাড়তেছে, এই দাগটা আগে মানে এর মাঝে ছিল না, এখন হঠাৎ করে আবার মনে হচ্ছে যে দাগটা দেখা যাচ্ছে, মানে বাস্তবে কম দেখা যাচ্ছে বাট ক্যামেরাতে একটু বেশি দেখা যাচ্ছে। যাক, কেউ যদি এই দাগ রিমুভ করার কোনো মানে মেডিসিন কারোর কাছে জানা থাকে বা কোনো বিউটি প্রোডাক্ট জানা থাকে তাহলে অবশ্যই আমাকে একটু সাজেস্ট করেন।
এক আর দুই হচ্ছে মানে আমার হাজব্যান্ড, আমি গতকালকে রাত্রে দেখাইছিলাম আপনাদের যে সে ড্রেসিং টেবিল গোছাইতেছে। তো ড্রেসিং টেবিলটা কিভাবে গোছাইছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি, মানে এতভাবে গোছাইতে পারে। তো এই হচ্ছে আমার ড্রেসিং টেবিলের একদম প্রথম তলা, যেখানে আছে চুড়ি, আমার সবগুলো ঘড়ি, তারপর হচ্ছে আমার একটা হেয়ার ব্যান্ড, আর হচ্ছে আমার বিয়ের গ্লাসটা, আমার বিয়ের হচ্ছে হাত ইয়া পার্স ব্যাগটা। সেকেন্ড ফ্লোরে আছে হইলো অনেকগুলো সাবান, এই সাবানটা তো তিশা আপা দিয়েছিল, তো আর বাকিগুলো হচ্ছে আমার হাজব্যান্ডের, সে আমাকে দিয়েছে, কিনে দিয়েছে। আর এইগুলা তো এইটা হচ্ছে লেন্সের যে পানিটা থাকে ওইটা, তারপর হলো আছে কটন বার, আর এইটা কিন্তু আমার বিয়ের হচ্ছে সাবানদানি। তারপর হচ্ছে এই ফ্লোর, এই ফ্লোরে আছে হলো একটা কন্ডিশনার, শ্যাম্পু, দেন আমার যে কসমেটিক্সগুলো আমি ইউজ করি সেইগুলো। আর এক একদম নিচের ফ্লোরে যে আছে দেখেন আমার আর্টিফিশিয়াল গয়নাগুলো, ওই মানে ইমিটেশনের আর কি গয়নাগুলো আছে, সেফটি পিন, এইটি মানে যেগুলো লাগে। আর এইখানে কিছু নুপুরও আছে, এই যে এই নুপুরগুলো কিন্তু রূপার, এটা মিম আমাকে দিয়েছিল, এগুলো আমি নিয়ে আসছি। এইটা কি করতে হবে, এটা হচ্ছে স্বর্ণকারের দোকানে দিয়ে এটা ধুইতে হবে, ধুইলে দেন আবার রূপার মতন চকচকে হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে সে গুছাইছে। আবার আরো আছে দেখাচ্ছি, এটা তো এই সাইড গেল, তারপর আবার এই সাইডেও আছে। উপরে হচ্ছে তার ওই যে শেভিং যে মেশিনগুলো সেইগুলো আছে, টর্চ আছে, এইখানে তার আর আমার দুইজনের পারফিউম, প্লাস হচ্ছে ওই যে ব্রাশ আছে ফেসের মেকআপ ইউজ করার, একটা গলার সেটও আছে আমার শাড়ির সাথে ম্যাচিং করা। এইখানে তেল আছে, লোশন আছে দুইটা, এইটা আমার হাজবেন্ড হাজবেন্ডের, এটা আমার। আর এই যে এখানে লিপস্টিক টিপস্টিক সবকিছু রাখা আছে। তো এই হচ্ছে আমার ড্রেসিং টেবিল গোছানো, সে খুব সুন্দর করে ড্রেসিং টেবিলটা গোছাই দিছে। সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ড্রেসিং টেবিলটা গোছানো। তো বিদায় নেই, আজকে অনেক কিছুই দেখাইলাম, মোটামুটিভাবে শেয়ার করলাম। তো মোটামুটি অনেক কিছুই শেয়ার করেছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। তো আমার হচ্ছে গিয়ে কি হয়েছে, অনেক কাজকর্ম করতেছি তো এই জন্য সব গয়নাগুলো একদম খুলে রাখছি, তা না হলে হয় কি মানে শরীরে গয়নাগাটি থাকলে কাজ করতে একটু মানে অকওয়ার্ড ফিল হয়, এই কারণে খুলে রাখছি। তো আবার সব কাজ কাম যখন শেষ হয়ে যাবে তখন আবার সবকিছু পরে নেব। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আমাদের নতুন জীবনের জন্য সবাই দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।